হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটা ভিডিও। তো এই ভিডিওটা কিছুদিন আগের করা। তো তখন আমরা যাচ্ছিলাম আমাদের মামা বাড়ির উদ্দেশ্যে। তো মামা বাড়িতে যাওয়ার জন্য আমাদের প্রথমে বরিশাল যেতে হয়, যেহেতু আমার মামা বাড়ি কাউখালী। তো আমাদের প্রথমে বরিশাল যেতে হয় যেহেতু, সেজন্য আমরা ভেদুরের দিকে রওনা দিয়েছি বাসার থেকে। আর আশা করেছিলাম যেন 11:15 লঞ্চটা পাই। তো একদম যেতে যেতে একদম শেষ মুহূর্তে গিয়ে লঞ্চটা পেয়েছি আমরা। আর আমাদের একটু রওনা দিতেও দেরি হয়ে গেছিল। তো এখন আমরা এই যে অটোতে করে যাচ্ছি, অটোরিকশাতে। আমাদের ভোলাতে এখন অনেক অটোরিকশা চলে, তো অটোরিকশাতে চলতেও খুব আরাম আর মানে একদম ফ্লেক্সিবল ভাবেই চলা যায় আর খুব ভালো লাগে। তো আমার মেয়েটা এত দুষ্টামি করছিল, আর এরকম চলতে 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 আমরা প্রায় চলে আসলাম লঞ্চ ঘাটের উদ্দেশ্যে। এসে দেখলাম লঞ্চটা ঘাটেই আছে, আমরা ওঠার সাথে সাথে লঞ্চটা ছেড়ে দিয়েছে। তো মনু তো স্বপন কাকাকে ছাড়বে না, কারণ স্বপন কাকার সাথে গিয়েছিল। স্বপন কাকার জন্য কাঁদতে কাঁদতে একদম শেষ। তাকে মা অনেক বুঝিয়ে সুঝিয়ে একটু শান্ত করেছে। এর মধ্যে তো লঞ্চ ছেড়েই দিয়েছে। তো আমরা অনেকক্ষণ ধরে বসে আছি। ও আবার যখন মা বোঝালো তখন ও আবার একটু বাইরের দিকে দেখছে আর মার সাথে একটু দুষ্টামি করছে। আমি আবার একটু আশেপাশে সবকিছু একটু তুলে নিলাম, ভিডিও করলাম। তো রোদ পড়ছিল মার গায়ের উপরে, আমি আবার একটু হাতটা দিয়ে রোদটা স্পর্শ করছিলাম। আসলে লঞ্চে আমার খুব ভালো লাগে জার্নি করতে। অনেকে লঞ্চে জার্নি করতে ভয় পায়, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে লঞ্চে চড়তে। আর যদি এরকম শীতের দিনে একটু রোদ পড়ে হালকা হালকা, তখন তো আরো বেশি ভালো লাগে। আর এই তো ভাবলাম আমি আর মেয়ে একটু একটু ভিডিও করে নিই, তখন একটু ছোট্ট ভিডিও করে নিলাম। তো এখানে একটা গান অ্যাড করেছিলাম, তো হয়তো এটা কপিরাইট হতে পারে। তারপর ভাবলাম যে একটু ছোট্ট একটা গান অ্যাড করি, আমার কাছে ভালো লাগছিল, অ্যাড করতে ইচ্ছা করছিল তাই করলাম। আর এই তো আমি আর মেয়ে একটু ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম, ভিডিও করলাম। আর তারপরে আমি আর মা তো নিরামিষ খাচ্ছিলাম, তখন ছিল কার্তিক মাস। আর ভাবলাম কি আর খাবো, তাই একটু রং চাই খাই। আর ওনাদেরকে বলেছিলাম আপনাদের কাপে দিয়ে না, আমাদের একটু ওয়ান টাইমে দিলে ভালো হয়। তো ওনারা বলেছিল ঠিক আছে, আছে ওয়ান টাইম। তো ওনারা ওয়ান টাইম কাপেই দিয়েছিল, আমি আর মা একটু চা খেয়েছিলাম। আর মেয়ে তো কিছুই খায়নি অ্যাজ ইউজুয়াল। আর এই তো তারপর ও আর আমি একটু খেলছিলাম বুকি বুকি। ও তো খুবই বোর হয়ে যাচ্ছিল লঞ্চের ভিতরে কি করবে, পরে আমি আর ও একটু বুকি বুকি খেলছিলাম। তখন ওর খুব ভালো লাগছিল। ও একবার সিটের উপরে উঠছিল, নিচে নামছিল, মুখ লুকাচ্ছিল। এভাবেই আমরা সময়টা পার করেছি। আপনারা সবাই দেখতে থাকুন ও কি করছিল, আর আমাদের কনভারসেশনগুলো একটু শুনুন, তাহলে দেখবেন খুব আনন্দ পাবেন।
কে রে বুকি,
বেবি কোথায়? Baby, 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 baby. দেখি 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 দেখি, একটু তাকাও তো, তাকাও তো, তাকাও তো, একটু তাকাও তো, তাকাও তো, তাকাও তো। मम्मी की रोटी, पापा के पैसा, दादी की बिंदिया, तू भी गोल, मैं भी गोल। Bye bye. তো এইভাবে মজা করতে করতে বরিশাল চলে আসলাম। বরিশালে লঞ্চ ঘাটে আমার মামা দাঁড়ানো ছিল, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল। সেদিন লঞ্চটা পৌঁছাতে অনেক দেরি হয়ে গেছিল। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার।